পাথরগুলো একদমই নড়বড়ে পাথর পুরো। যে তিস্তাকে আমরা উপর থেকে দেখছিলাম সেই তিস্তার সামনেই চলে এসেছি। কতটা নিচে, মানে কতগুলো পাহাড় চেঞ্জ করলাম, আর প্লাস কতটা ডিস্টেন্স ছিল এই তিস্তার। কোথায় এন্টার করে গেলাম, মানে চরম একটা সুন্দর লেভেলের রাস্তাতে আমরা এন্ট্রি নিয়েছি এই মুহূর্তে। তিস্তা ভিউ টি গার্ডেন জায়গাটার নাম, অসাধারণ সুন্দর জায়গা, পুরো চা বাগান পুরোটাই। হালকা করে অফরোডিং।
গুড মর্নিং সবাইকে, পাবং থেকে গুড মর্নিং। পাবংয়ে এক রাত আমরা ছিলাম। এখানকার জায়গাটা নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছি এর আগের ভিডিওটাতেই। তো যাই হোক, আজকে পাবং আমরা ছাড়ছি, পাবং ছেড়ে আমরা তিনচুলের দিকে যাব, আর সেই জার্নিটা তোমাদের সাথে শেয়ার করে নেবো। পাবংয়ের থেকে বেরোনোর সময় রাস্তা কিন্তু একটু বেশ ভালোই একটু ডেঞ্জার টাইপের আছে। তো দেখা যাক আমরা কতটা সেফলিভাবে তিনচুলে পৌঁছতে পারি, কতটা এখন টাইমও হয়ে গেছে প্রায় 12টার কাছে, যেতে যেতে অনেকটাই টাইম লেগে যাবে। তো জার্নিটা তোমার সাথে আমি শেয়ার করে নিলাম, তোমরা অবশ্যই পুরো জার্নিটা দেখো, আশা রাখছি ভালো লাগবে। তো চলো একেবারে ডিরেক্ট মোটো ব্লগিং সেট আপে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
টাটা টাটা। চলো, আমাদের মোটামুটি সব রেডি, আমরা গাড়িও এবারে কোল্ড স্টার্ট করে রেখে দিয়েছি, লাগেজ গোছানো হয়ে গেছে, জাস্ট বেরোনোর অপেক্ষায়। কোল্ড স্টার্ট দিয়ে রেখেছি, তাও হালকা একটু প্রবলেম হচ্ছে। অ্যাকচুয়ালি ঠান্ডার জায়গা, সারা রাত ঠান্ডাতে ছিল গাড়িটা, মানে কোল্ড স্টার্ট করে রাখার পরেও কি প্রবলেম হচ্ছে বলার মতো নয়। যাই হোক, আমি গ্লাভসটা আপাতত খুলে রেখেছি, আর ট্যাঙ্ক ব্যাগটা তো ওর কাছেই আছে, কারণ সামনে একটা খারাপ রাস্তা পড়বে, ওইটা পার হয়ে আমি তারপরে গ্লাভসটা পরবো। আর এদিকে হেলমেটের গ্লাসটা খালি খালি পড়ে যাচ্ছে, এটা একটা প্রবলেম হচ্ছে বিশাল। এই স্টেজটা একটু খারাপ আছে, একটু না ভালোই খারাপ আছে, পাথরগুলো নড়বড়ে পাথর আছে একদম, ওই জন্য ওকে নামিয়ে দিলাম, হট করে পড়ে গেলে রিস্ক হয়ে যাবে। পাথরগুলো একদম নড়বড়ে পাথর পুরো। ওকে তুলে নিই, কারণ এই জায়গাগুলো কালকে ভর্তি পাথর ছিল, মনে হচ্ছে রাস্তা পরিষ্কার হয়েছে। এইগুলো যেগুলো দেখতে পাচ্ছ এগুলোতে পুরো এরকম পাথর ভর্তি পড়েছিল। আজকের অসুবিধা হবে না, এগুলো নর্মাল যেগুলো আছে কাটিয়ে চলে যাওয়া যাবে। এগুলো সব কাজ হচ্ছে, হোমস্টে তৈরি হচ্ছে। আমরা যে হোমস্টেটা ছিলাম সেটাতেও হোমস্টে আরও তৈরি হচ্ছে।
আর কিছু বছর পরে, 1-2 বছর পরে এখানে বেশ ভালোই হোমস্টে হয়ে যাবে, কারণ এই মানুষগুলো এখন, এই জায়গাগুলো এখন মানুষেরা খুব ভালোবাসছে আর কি, মানে আমরা খুব ভালোবাসছি জায়গাগুলো। শান্ত, প্রত্যেক দিন একটা গ্যাঞ্জাম কাজকর্মের মধ্যে থেকে দুটো দিন এরকম একটা শান্ত পরিবেশে কাটাতে সবারই ভালো লাগে। আমাদের ডেস্টিনেশনের দূরত্ব মাত্র 45 কিলোমিটার, কিন্তু গুগল ম্যাপ বলছে সেটা আমাদের কমপ্লিট করতে টাইম লাগবে 2 ঘন্টা 10 মিনিট। মানে রাস্তার অবস্থা যে খুব একটা ভালো নয় সেটা ধরেই নেওয়া যেতে পারে। গাড়ির সেকেন্ড গিয়ারে, থার্ড গিয়ার দিলে এই যে পাওয়ার পাওয়া যাচ্ছে না ঠিকঠাক, দেখতে পাচ্ছ পাওয়ার নেই, একদম ফুল থ্রটল করা আছে, একটা গিয়ার ডাউন করে দিতে হলো। একদম টপে উঠে এসেছি আমরা। জায়গাটা খালি দেখেছো, মানে মন কেড়ে নেওয়ার মতো জায়গা একদম। আবার নিচের দিকে নামছি, একদম টপে উঠে এসেছি আমরা, পাহাড়ে একদম মাথায় আছি। আর এত সুন্দর একটা দৃশ্য দেখতে দেখতে আমরা পাহাড়ি একটা সুন্দর গ্রাম পাবংকে বিদায় জানাচ্ছি। কালিম্পং 32, র্যালি বলে একটা গ্রাম, সেটা 22, আর সিনজি 2 আমাদেরকে নিতে বলছে লেফটের রাস্তাটা। একটা জিনিস খুব ভালো, এখানটায় জিও কিন্তু প্রথম দিন থেকেই বেশ ভালোই কাজ করছে, মানে ম্যাপ দেখতে আমাদের বা কোনো অনলাইন কাজ করতে কোনো প্রবলেমই হচ্ছে না। রাস্তায় যেতে যেতে হঠাৎ ডান দিকে তাকালাম, আর দেখো জাস্ট ওই ভিলেজটা দেখো, বাড়িগুলো দেখো, ওদিকে পাহাড়ের চূড়াটা দেখেছো কি সুন্দর লাগছে।
পিছনে পুরোটা তো দেখা যাচ্ছে পুরো। তুমি সানগ্লাস পরো, দারুণ লাগছে ওটা দেখো আবার।
ও আচ্ছা, এ তোমার তো ওটা তিস্তা, লাভলি। দেখি ফোনের ক্যামেরাটা দাও দেখি।
এই দেখতে পাচ্ছ পাহাড়গুলো, আর পাহাড়ের পেছনে দেখো, এই যে ফোনে আশা করছি বোঝা যাচ্ছে। আর লিটারালি বিশ্বাস করো খালি চোখে পুরো আকাশই মনে হচ্ছে ওটাকে। বীভৎস সুন্দর দৃশ্য, আর সাথে এরকম একটা পাহাড়ি গ্রাম, ও সেরা লাগছে বস।
অ্যাকচুয়ালি এই ভিউগুলো ক্যামেরায় জানি না কতটা ভালো লাগে, নিজের চোখে দেখলে স্মৃতি হয়ে থেকে যাবে, একদম কথা দিলাম এটা। তো তার জন্য আসতে হবে পাহাড়ে, সে বাইকে হোক বা ফোর হুইলারে হোক, ট্রেনে বাসে যাই হোক, তার জন্য পাহাড়ে আসতেই হবে। হ্যাঁ, এইবার নদীটা ভালো বোঝা যাচ্ছে, অত উপর থেকে বোঝা যাচ্ছে না, এইবার নদীটা খুব সুন্দর বোঝা যাচ্ছে। কতটা রাস্তা নিচে নামলাম দেখো, একটা ম্যাকে, ওইটা থেকে এই পর্যন্ত পুরো গ্রামে নিয়ে চলে এলো রাস্তাটা ওই উপরে।
জায়গাটা দেখো খালি, মানে আসার সময় আমি যে কথাটা বলছিলাম যে বিদেশকেও হার মানাবে এই সৌন্দর্য, বিদেশের কিছু কিছু জায়গাকেও। রূপকথার গ্রাম বললে খুব একটা খারাপ লাগবে না জায়গাটা। একটা রাস্তা দিয়ে নামছি, রাস্তাটা খালি দেখো কতটা করে নিচু, আর হেলমেটের গ্লাসটা খালি খালি পড়ে যাচ্ছে। ওই তো অর্ধেক দেখতে পাচ্ছি আর অর্ধেক পাচ্ছি না, কিরকম একটা চোখের সামনে আটকে আছে, হাফ পরে আটকে আছে গ্লাস। এবার ঠিক আছে। রাস্তাটা খালি ডাউন দেখেছো কতটা, বিভৎস ডাউন। কোন রাস্তায় ম্যাপ ঢুকিয়ে দিল জানি না, ওপার দিয়ে গাড়ি এলে এখানে আর পা রাখার জায়গা আছে? রাস্তা দেখো খালি, ওরে বাপরে, সারা রাস্তায় কাউকে দেখতে পাচ্ছি না। আর এরকম একটা অন্ধকার রাস্তা দিয়ে নামছি, চুপচাপ ছিল ও চুপচাপ, আমিও চুপচাপ, দুজন মিলে ম্যাপটা একটু গোলাচ্ছে। হঠাৎ ও পেছন দিক দিয়ে কে এ করে কথা বলে উঠেছে, ওর একটা ফোন এসেছিল। আমার লিটারেলি বলছি, মানে এখনো পর্যন্ত আমার ভয় লাগছে। আর এই সবে একটা বাড়ির দেখা বা মানুষের দেখা পেলাম, মানে। আর তার পাশে যখন ওই সিচুয়েশনটা তৈরি হয়েছিল, ঠিক তার পাশেই একটা বড় বড় গামবুট হয়, একটা গামবুট খোলা পড়ে আছে, দেখে মনে হচ্ছে একটা কাটা পা পড়ে আছে। আমি তো ওটার দিকে তাকাতেও পারিনি, আর পেছনে হাত দিয়ে দেখতেও ভয় লাগছে ও আছে না নেই, এতটাই আমার ভয় লেগে। বাবা কি ভয়ানক রাস্তা ছিল। আমি সিরিয়াসলি বলছি, এটা তোমাদের সাথে শেয়ার করলাম কারণ আমার বিভৎস একটা লেভেলের ভয় লেগেছিলো। রাস্তাগুলো ভূতের রাস্তা পুরো একদম। উফ। আর ম্যাপও ম্যাজিক দেখাচ্ছে মাঝে মধ্যে, ম্যাপ দেখাচ্ছে আর ঠিক সেই সময় ম্যাপটা গোলাচ্ছিল। এই যে নীল দাগ আছে আমার দেখাচ্ছে আমি এই পাশ দিয়ে যাচ্ছি। তো ওপর দিয়ে আসছি, হঠাৎ দেখছি এরকম, যদি খেয়ালে আসতাম ভাবতে পারছো কিরকম হতো ব্যাপারটা, পুরো উড়ে এখান থেকে নামতাম।
থেকে যাবে কিন্তু।
বসে থাকো, নড়ো না,
বলবো।
কি ধরবে? এত ভয় পেলে তোমার কি করে হবে বলো তো? বেকার নামলে দেখেছো। ওকে নিয়ে আমি লাদাখ ঘুরলাম, মনে হয় 5-7 বার পাহাড় ঘুরলাম। ও আজ পর্যন্ত কোনোদিন একবারের জন্য ওকে আমি ফেললাম না, আর ও আমাকে দেখে ভয় পাচ্ছে এই সামান্য এই গাড্ডাটুকু। কাল থেকে কত রিস্কি রিস্কি রাস্তা পার হয়ে এলাম। Tata tata tata. কি সুন্দর দেখতে না এদের। সব স্কুল ছুটি হয়েছে, বাড়ি ফিরছে একটা সুন্দর পাহাড়ি রাস্তা দিয়ে। আর এদের দেখতে এত কিউট হয়, মানে বলার মতো না, খুব সুন্দর দেখতে হয় এদেরকে। দেখো কি সুন্দর দুজনে যাচ্ছে গল্প করতে করতে। Tata tata. আমরা পাহাড়ের একদম নিচেই নেমে গেলাম।
কতটা উপরে ছিলাম, কতটা নামলাম দেখো, এইটা দিয়ে পুরোটা নিচে নামতেই থাকলাম। টার্নগুলো দেখেছো, একটা করে টার্নে কতটা করে নামিয়ে দিচ্ছে দেখো। ব্রিজ দেখা যাচ্ছে, ব্রিজ দিয়ে আমরা পাহাড় চেঞ্জ করে নিলাম। এইবার মেবি এই পাহাড়টা দিয়ে যতটা নেমেছি ঠিক ততটাই উঠতে হবে। পাহাড় চেঞ্জ করার পরে আমরা এরকম একটা সুন্দর জঙ্গলের ভেতর দিয়ে রাস্তা দিয়ে রাইড করছি। আর জায়গাটা দেখো খালি, ও বিউটি বলতে জায়গাটা মানে অসম্ভব অসম্ভব সুন্দর লাগছে। গাড়ি চালাবো না চারিদিকটা দেখবো বুঝতেও পারছি না, এত সুন্দর লাগছে জায়গাটা। যে তিস্তাকে আমরা উপর থেকে দেখছিলাম সেই তিস্তার সামনেই চলে এসেছি। কতটা নিচে মানে কতগুলো পাহাড় চেঞ্জ করলাম আর প্লাস কতটা ডিস্টেন্স ছিল এই তিস্তার। ব্রিজে উঠলাম, ব্রিজের ওপর থেকে জলটা দেখো খালি কি সুন্দর লাগছে। এই পারটা দেখো আর এই পারটা দেখো। কিন্তু এটা তো তিস্তা ব্যারেজ কখনোই নয়, এটা পুরো চারিদিকে পাহাড়ে ঘেরা, মাঝখানে তিস্তা, আর সেখান দিয়ে গাড়ি চালিয়ে যাচ্ছি আমরা। ए बैरेज का नाम क्या है?
এটা না, এটা না।
हाँ क्या TLGP। और तीस्ता बैरेज किधर है? नीचे है ना। Okay thank you. Okay, এটা TLGP 3 করলো, এটা তিস্তা ব্যারেজ নয় সেটা তো বুঝতেই পেরেছি আমি, কারণ তিস্তা ব্যারেজ তো অন্যরকম, ওটা তিস্তা বাজারের দিকে। তো যাই হোক, জায়গাটা খুবই সুন্দর, পুরো পাহাড়ের মাঝখানে ঘেরা একদম, চারিদিকটা পাহাড় ভ্যালির মতো, আর মাঝখান দিয়ে তিস্তা বয়ে গেছে। পাহাড়টা খালি দেখছো, এপার থেকে আমাদের এইখানটা আসতে হয়, মানে জাস্ট এই উপরটাতে, কিন্তু কতটা ঘুরে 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 তারপর আমাদের আসতে হবে। কোথায় এন্টার করে গেলাম, মানে চরম একটা সুন্দর লেভেলের রাস্তাতে আমরা এন্ট্রি নিয়েছি এই মুহূর্তে।
এই গার্ডেন का नाम क्या है? टी गार्डन का क्या?
Teesta Valley Tea Garden. Teesta Valley Tea Garden.
Teesta valley tea garden, बहुत अच्छा जगह है। এই তিনচুলে এই পারটায় কোথাও একটা ওইরকম কোনো একটা গ্রামে, এখানকার একটা আমি লোকালের থেকে জিজ্ঞাসা করলাম, ওইখানে একটা গ্রাম দেখা যাচ্ছে। তার আগে যেতে গিয়ে এরকম একটা সুন্দর টি গার্ডেন পড়লো, তিস্তা ভিউ টি গার্ডেন জায়গাটার নাম। অসাধারণ সুন্দর জায়গা, পুরো চা বাগান পুরোটাই।
বেশ কিছুটা রাস্তা, পেছনে অনেকটা রাস্তা জুড়েই কিন্তু আমরা এরকম চা বাগানের ভেতর দিয়েই রাইড করছি। আর এখনো পর্যন্ত যতদূর দেখতে পাচ্ছি পুরো চা বাগানই দেখতে পাচ্ছি। একটু আগে একটা জায়গা পড়েছিল, ওটা আমি ক্যাপচার করতে পারিনি যদিও, বাকি পুরো চা বাগানে ভর্তি চারিদিকটা, আর মাঝখানে একটা সুন্দর বাড়ি, একটা ছোট্ট বাড়ি, অপূর্ব লাগছিল বাড়িটা দেখে, মানে
এত সুন্দর দৃশ্য যেটা মানে নিজের চোখে না দেখলে বিশ্বাসই করা যাবে না, এতটাই সুন্দর। পুরো পাহাড়ের গা বেয়ে নেমেছে চা বাগানটা, ওপর দিয়ে স্টার্ট, মাঝখানে এরকম রাস্তা আর এরকম চা বাগান। রাস্তাটা ওই নেমে গেছে ওই যে। এটা একটা অন্য টি গার্ডেন, ওটা ছিল Teesta view to tea garden, এটা হলো গিল্লি টি গার্ডেন। সামনেই বোর্ড দেওয়া ছিল। আর শুধু জায়গাটা সারা দিন দেখলেও মনে হয় মনের আশা পূর্ণ হবে না। তিনচুলে ঢোকার রাস্তাটা কিন্তু যথেষ্টই খাড়াই, একটু সাবধানে যারা আসবে একটু বাইকটা চালিও। আর যারা ভাবছো যে হয়তো এই রাস্তা চাপ হয়ে যাবে, তাদেরকে একটা কথা বলবো, কোনো ব্যাপার নয়। প্রথম কয়েকটা একটু অসুবিধা হবে, কয়েকটা বাঁক ঘুরতে অসুবিধা হবে, তারপর সেটিং হয়ে যাবে, অসুবিধা হবে না। তিনচুলের একদম কাছাকাছি চলে এসেছি, মানে অ্যাকচুয়ালি তিনচুলে এন্টার করে গেছি বলা যেতে পারে। আমাদের হোমস্টের ডিস্টেন্স এখান থেকে 3.5 কিলোমিটার। কি সুন্দর পরিবেশটা দেখো, মানে ক্যামেরা জাস্ট অফ করতে ইচ্ছাই করছে না। পাহাড়ি গাছ, পাহাড়ি এরকম রাস্তাও লেভেলের লাগছে গাছগুলো সামনে, আর সাথে চা বাগান, এত সুন্দর একটা চা বাগান। আর এখানে একটা জিনিস দেখেছো কাল থেকে, যে পাহাড়ি যে এইখানে কিন্তু মানে এই গাঁদা ফুলটা কিন্তু সব জায়গায় ফুটে আছে, তাই না?
ওটাই দেখছি দেখো।
হ্যাঁ, গাঁদা ফুল চারিদিকে ফুটে আছে। তিনচুলে ঢোকার সাথে সাথে রাস্তার অবস্থা খুব একটা ভালো না, বেশ ভালোই অফরোড আছে লাস্ট ফিনিশিংয়ে এসে। আর দূর থেকে যে গ্রামটা দেখাচ্ছিলাম সেটার একদমই কাছে চলে এসেছি, ওই যে দেখা যাচ্ছে তিনচুলে গ্রাম। আর আমাদের হোমস্টে মারা আছে ম্যাপে, লাস্টের দিকে এসে ম্যাপটা গুলাচ্ছে, কিছু বুঝতে পারছি না। এদিকে হোমস্টের দাদাকে ফোন করছি, ফোন কন্টিনিউ not reachable আসছে। ঠিক আছে, তিনচুলে ঢুকি প্রথম, কাউকে জিজ্ঞাসা করে তারপর চলে যেতে পারবো। হোমস্টের কাছাকাছি চলে এসেছি, হঠাৎ আর কি ম্যাপটা খেয়াল করিনি, আবার ব্যাক করতে হলো, এর ভেতরে ঢুকতে হবে, এবার বোঝাও মুশকিল। হোমস্টের রাস্তাটা কিন্তু সাংঘাতিক, হালকা করে অফরোডিং। বাপরে বাপ, ওরে বাপরে বাপ, হোমস্টে, হ্যাঁ সব নিয়েছি। হোমস্টে যিনি ওনার ছিল উনি আমাদের আগে আগে নিয়ে যাচ্ছেন, আর আমরা স্যাডেল ব্যাগ দুটো দুজনে দুটো নিয়ে হেঁটে যাচ্ছি। উনি বলছিল ওনার কাছে দিতে, কিন্তু ক্যামেরাটা খারাপ লাগে না, জাস্ট ট্যাঙ্ক ব্যাগটা দিয়ে দিলাম, বললাম একটু পিঠে নিয়ে নেওয়ার জন্য। ট্যাঙ্ক ব্যাগটা নিয়ে যাবো, প্লাস এতগুলো জ্যাকেট পরে একটু ওপরে উঠতে হবে।
আমরা টিনচুলে চলে এসেছি, আর আস্তে আস্তে অনেকটাই টাইম লেগে গেছে। রাস্তার অবস্থা খুব একটা ভালো ছিল না। আর জার্নিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। আর নেক্সট ভিডিও হলো টিনচুলে আমি যে রিসর্টটাতে উঠেছি বা হোমস্টেটাতে উঠেছি, সেই হোমস্টেটা নিয়ে পুরো ভিডিও থাকবে। আশেপাশে যে ঘুরতে যাওয়ার যে ভিজিট পয়েন্ট আছে সেটা নিয়ে ভিডিওটা থাকবে। তো তার জন্য চ্যানেলের সাথে জুড়তে হবে, সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকতে হবে। এখন টাটা বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।